আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে নুরানি পরী হাজির করার আমল নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যারা নুরানি পরী হাজির করার শখ আছে, ইসলামিক একবারে জায়েজ কাজ করাইতে পারেন, এমন একটি নুরানি পরীর আমল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে, তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট শেয়ার করুন। আর যারা কাজের জন্য অথবা বিভিন্ন সমস্যার সমাধান করাইতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা শুরু করা যাক ভিউয়ার্স। আমি আপনাদেরকে আজকের যে আমলটি দেব, এটা অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। যদি করেন অবশ্যই কামিয়াবি হতে পারবেন। আমি আপনাদেরকে নিয়ম বিস্তারিত এই ভিডিওতে বর্ণনা করব। যদি বুঝেন তাইলে আপনি বুঝে শুনে কাজ করতে পারেন। সম্পূর্ণ একটি ইসলামিক, একবারে খুব পাওয়ারফুল একটি জিনিস। নামটি হলো ইয়া মুহাম্মদ। এটা দিয়ে একবারে একটা নুরানি ছোট পরী হাজির করতে পারবেন। একবারে নুরানি পরী আপনার সামনে হাজির হয়ে যাবে। এটা আপনি কল্পনা করতে পারবেন না যে এই নামের কত পাওয়ার, কত শক্তি। আমলের জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে। আর দিনটা বেছে নিতে হবে রবিবারের দিন। অবশ্যই রবিবারের দিন বেছে নিতে হবে। আমলের জন্য আপনাকে জাকাত আদায় করতে হবে। আপনি তিন বেলা একজন মানুষকে আপনার উদ্দেশ্য করে, আমলের উদ্দেশ্য করে আপনি তিন বেলা খাওয়াইয়া দিবেন। এই ফকির মিসকিন যারা আছে তাদেরকে তিন বেলা পেট ভরে খাওয়াবেন। আপনি কিছু বলা লাগবো না, আপনি খাওয়াইয়া দিয়া চলে আসবেন। এবার আপনাকে রবিবারের দিন রাত্রে বেলা রাত 11টার সময় পাক পবিত্র হয়ে উজু গোসল করে আপনাকে বসতে হবে। ভালো মানে একটা আগরবাতি জ্বালাবেন আর কেবলামুখী হয়ে বসবেন। আর হেসার দিতে হবে। হেসার দেওয়ার যে আমল আছে, এটা হচ্ছে আমি বলে দিই, শুনেন মনোযোগ দিয়ে। একটা চাক্কুর উপরে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, চার কুল পড়ে আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিয়ে একটা গোল দায়রা দিবেন, ওই দায়রার মধ্যে বসবেন। বসে আপনাকে ইয়া মুহাম্মদ এই নামটি পড়তে হবে। আপনি 3001 বার পড়বেন। আগে দুরুদে ইব্রাহিম পড়বেন 11 বার, এরপর আবারও আপনাকে 11 বার পড়তে হবে। এইভাবে আপনি আমলটি কমপক্ষে 7 দিন অথবা 3 দিন করেন। 3 দিনে যদি না বুঝতে পারেন, তাইলে আপনি 7 দিন করেন। ইনশাল্লাহ অবশ্যই আপনার সামনে 7 দিনে হাজির হবে। হাজির হওয়ার পরে অবশ্যই সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কসম দিতে হবে, কারণ সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের যদি কসম দেন, উনি আপনার কথা শুনবে, মানবে। আপনি বলবেন, সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কসম খাও, তুমি আমার আর আমার পরিবারের ক্ষতি করবা না। এগুলো সব অবশ্যই আপনি তাকে বলবেন, শর্ত দিবেন, ওই শর্ত মতো আপনার সাথে থাকবে, কাজ করবে। আপনি যে কোনো কাজ করুন না কেন, অবশ্যই আপনার কাজ করে দিতে বাধ্য হবে। দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।